কেশপুরের মানুষের আশীর্বাদ নিতে এসেছি, রোড শোতে এসে বললেন দেব।
মানুষের কাছে ভালোবেসে যাব, মানুষের কাছে ভালোবাসা আদায় করব এবং তাদেরকে বোঝাবো আমাদের নেত্রী, আমাদের দিদি কতটা কাজ করছে রাজ্যের জন্য। এবং যদি আমার কথা বলা হয়, আমিও দশ বছর ধরে সৎভাবে চেষ্টা করেছি আপনাদের পাশে থাকার জন্য, আপনাদের আপদে বিপদে পাশে থাকার জন্য, মানে পাশে থেকেছি। আমি সত্যি এবারে রাজনীতি ছেড়ে দেবো ভেবেছিলাম, হ্যাঁ এটা সত্যি, আমাকে রফিকদা বললো এটা বলতে। আমি ভেবেছিলাম এবারে একজন নতুন মুখ আসুক, কিন্তু দিদি এবং অভিষেক বাবু জোর করে ধরলেন। যখন রাজনীতি যখন ফেরত আসতেই হবে, যখন আবার রাজনীতির মধ্যে নামতেই হবে, তখন আমার মনে হলো কি কেন নয়, যাদের জন্য রাজনীতি করছি, মানুষের জন্য, তাদের হয়ে একটা কাজটা করে দিই। তো দিদিকে আবদার করে বললাম ঘাটাল মাস্টার প্ল্যানের কথাটা যদি আপনারা করে দেন, সঙ্গে সঙ্গে হ্যাঁ বলে দিয়েছে। ঘাটালের আমার মনে হয় কি কেশপুরেও অনেকটাই জায়গা মানে বন্যার জন্য প্রভাবিত থাকে, আমার মনে হয় ঘাটাল মাস্টার প্ল্যানটা দিদি যখন হ্যাঁ বলেছে তো নিশ্চয়ই হবে। যদি হয়ে যায় আমার মনে হয় কি আমি এটুকু নিজেকে বলতে পারবো গত পনেরো দশ বছর এবং যদি পাঁচ বছর আপনাদের আজকে জনস্রোত দেখে বোঝাই গেল কি পাঁচ বছর আমি থাকছি, এই পনেরো বছর একটা ভালো কাজ করে যেতে পারবো।
ঘাটাল লোকসভা কেন্দ্রের প্রার্থী দীপক অধিকারী তথা অভিনেতা দেবের কেশপুরে রোড শো। শুক্রবার বিকেলে কেশপুর কলেজ থেকে বাসস্ট্যান্ড পর্যন্ত রোড শো করেন দীপক অধিকারী। দলীয় কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে এদিনের রোড শোতে দেখা গেল ঘাটালের তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে। কেশপুর বাসস্ট্যান্ডে হুট খোলা গাড়ির ওপর দাঁড়িয়ে কর্মী সমর্থক ও সাধারণ মানুষের উদ্দেশ্যে বলেন, আমি আপনাদের এলাকার কেশপুরের মহিষদা গ্রামের ছেলে, আপনাদের কাছে এসেছি আশীর্বাদ নিতে। ভোটটা আপনাদের গণতান্ত্রিক অধিকার, আপনাদের যাকে মনে হবে তাকেই দেবেন। তবে পরপর দুবার আমাকে জিতিয়েছেন, আমি আর দাঁড়াতে চাইছিলাম না। মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় কথা দিয়েছেন ঘাটালের মাস্টার প্ল্যান করে দেবেন, তাই আমি আপনাদের কাজ করার জন্য আরও একবার এসেছি। সেই সঙ্গে তিনি বলেন, আমি জানি কেশপুরের মানুষ আমাকে আশীর্বাদ করবেন। রোড শো এর পর তিনি কেশপুর ক্ষুদিরাম অডিটোরিয়াম হলে একটি কর্মী সম্মেলন ও করেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন,
এসে কি দেখলেন?
আপনারা কি দেখলেন সেটা আমার জানা ইচ্ছে আছে।
আমাদের
আপনারা কি দেখলেন কেশপুরে এসে?
এখানে ঘাটাল সাংগঠনিক জেলার সম্মানীয় সভাপতি আশিস দায়ী চেয়ারম্যান
মানুষের ঢল তো আছে, মানুষের ঢল আছে, সাথে গোষ্ঠী কোন্দলও আছে।
মানুষই তো ইম্পর্টেন্ট, তো যেখানে যত দল বড় হবে তত গোষ্ঠীদ্বন্দ্ব হবে, সেটা সব দলেই আছে কম বেশি করে, তো সেটা থাকারই কথা।
রাধাকান্ত মাইতি, যুব সভাপতি ঘাটাল সাংগঠনিক জেলার সদস্য প্রসেনজিৎ সহ অনেক ব্যক্তিত্ব আমাদের এখানে উপস্থিত হয়েছেন।
কিন্তু যেটার জন্য নির্বাচন, যাদের জন্য নির্বাচন, যাদের জন্য দল, সেটা হচ্ছে মানুষ।
আমরা
এবং মানুষের উৎসাহ, মানুষের পার্টিসিপেশন, মানুষের বিশ্বাস প্রার্থী এবং দলের প্রতি, সেটা আপনারা সবাই দেখলেন।
মঞ্চে পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ এবং
মানে আজকে আমার মনে হয় কি আমি কেশপুরে এর আগে যত মিছিল করেছি সমস্ত রেকর্ড আমার মনে হয় ভেঙে দিয়ে আজকের মিছিলে যেই সংখ্যা মানুষ হয়েছে, আমার মনে হয় আপনাদেরও তাই মনে হয়েছে।
যারা ব্লক কমিটি, জেলা কমিটির নেতাগণ আছেন, তারা সব এখানে উপস্থিত হবেন। জেলা পরিষদের সদস্য
মানে আজকে যেইভাবে
সকালে উপস্থিত হবেন ওই মঞ্চে, বাকি কেউ মঞ্চে উঠবেন না, বাকি সব নিচে বসবেন।
মানুষের পার্টিসিপেশন ছিল, যত মানুষ আজকে এসছিল, আমার মনে হয় না আমার আগে কোনো মিছিলে এত মানুষ এসছে।
এটুকু দলের তরফে আপনাদের কাছে অনুরোধ।
এবং আমার মনে হয় কি যে গোষ্ঠীর কথা বলছি সেখানে আমার মনে হয় সবাই একসাথেই কাজ করছে। তো পার্সোনাল ইকুয়েশন থাকতেই পারে একটা, বাট যখনই একটা বড় নির্বাচন, একটা লোকসভার মতো নির্বাচন হচ্ছে, সবাই তাদের বেস্টটা দিয়ে কাজ করার চেষ্টা করছে। সেটা নিয়ে আমার কোনো আমার বিন্দুমাত্র কোনো প্রশ্ন নেই।
আমি এই ঘাটাল লোকসভা কেন্দ্রের অন্তর্গত কেশপুর বিধানসভা থেকে সর্বাধিক এক লক্ষেরও বেশি ভোটে
যে সব সময় দিদির পাশে থেকেছে, দলের পাশে থেকেছে, এবং আমি বিং এ ভূমিপুত্র, তো এখানে তো আমার পাশে তো থেকেইছে।
দেব, আমার একটা শেষ প্রশ্ন, প্রশ্নটা শেষ পর্যন্ত শুনবে তারপরে রিয়াক্ট।
আমাদের ঘাটাল লোকসভা কেন্দ্রের প্রার্থী দীপক অধিকারীকে জয়যুক্ত করে প্রমাণ করে দিতে হবে এই কেশপুরের মাটি দুর্জয় ঘাঁটি, তৃণমূল কংগ্রেসের শক্ত মাটি।
যেটা হচ্ছে যে অরবিন্দ কেজরিওয়ালকে কালকে ইডি গ্রেপ্তার করেছে, এইটা আমার প্রশ্ন নয়, তার সম্পর্কে দল, তোমার দল বলে দিয়েছে, দলের সুপ্রিমো সেটা সম্পর্কে বলে দিয়েছে।
এই মাটিতে বিচ্ছিন্নতাবাদী বিভেদকামী ভারতীয় জনতা পার্টির কোনো স্থান নেই, এটা আপনাদের প্রমাণ করে দিতে হবে।
দেবকেও ইডি ডেকেছিল, দেবকে দুবার ডাকা হয়েছিল, দেব একদম নিজে গিয়ে সেখানে হাজিরা দিয়ে এসছে।
আগামী পঁচিশে মে ভোট, সকাল সকাল ভোট কেন্দ্রে যাবেন, হাতের উপর জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে আমাদের প্রার্থীকে বিপুল ভোটে জয়যুক্ত করবেন,
অরবিন্দ কেজরিওয়াল নবার ডাকা হয়েছিল সমন, তিনি মানে একবারও তিনি যাননি ইডি দপ্তরে। এই বিষয়টাকে কিভাবে দেখছো তুমি? তুমিও তো গেছিলে ইডির কাছে।
সি, আমার নাম অরবিন্দ কেজরিওয়াল নয়, ও কেন নবার যাননি সেটা আমি বলতে পারবো না।
এই আশা প্রত্যাশা কামনা করে আমি আমার কথা শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম।
আমি কেন দুবার ডেকেছি, দুবারই গেছি, কারণ আমি প্রথমেই বলেছিলাম তুমি চুরি করেছো কিনা সবচেয়ে আগে তুমি জানবে।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
তো আমার কোথাও মনে পড়ছে না জ্ঞানে বা অজ্ঞানে কি আমি কারোর কাছে এক টাকাও নিয়ে নিজের ব্যাংকে নিয়েছি বা কারোর কাছ থেকে টাকা চুরি করেছি।
যারা বাইরে আছেন তাদের অনুরোধ করব আপনারা ভেতরে ঢুকুন।
এবং যখনই ডেকেছি তখনই গেছি, হাসি মুখে গেছি, হাসি মুখে গেছি, এসছি আর কি।
এখানে সিট যদি কম থাকে তাহলে আপনারা আমাদের ব্যালকনিতে অনেক সিট আছে, এখানে উঠে পড়বেন।
আমার আমাকে অনেক অনেকজন বলেছিল তুমি চিঠি পাঠিয়ে দাও, না যেতে আরেকটা ডেট নিয়ে নাহলে কেন পালাবো, কোথায় পালাবো?
এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের ঘাটাল সাংগঠনিক জেলার চেয়ারম্যান সম্মানীয় প্রবাদ প্রতিম জননেতা সম্মানীয় রাধাকান্ত মাইতি মহোদয়।
আজকে ইডি সিবিআই এর মতন এমন একটা তদন্তকারী, সেখান থেকে তুমি পালাতে পারবে না, দেশে থাকতে তো তুমি পালাতে পারবে না। আর আমি আমি তো আগে জানি কি আমি কি, তো আমার সেই ভয়টা কোনোদিনও ছিল না, বা এখনো নেই, বা আগামী দিনেও থাকবে না। আমি যতটা পেরেছি রাজনীতিতে সৎভাবে কাজ করার চেষ্টা করেছি, মানুষের পাশে থাকার চেষ্টা করেছি, এবং আমি রাজনীতি ছেড়ে দিয়েছিলাম।
বন্দে মাতরম। আজকের এই
ফেরত আসার একটাই কারণ ছিল কি, দিদি বলেছে ঘাটাল মাস্টার প্ল্যানটা করে দেবো, যেই দাবিটা আমি রেখেছিলাম দিদির কাছে।
আমাদের প্রিয় প্রার্থী দীপক অধিকারী
এবারে মানুষ জানে, নাহলে এই মানুষ আসতো না, বা যেখানে যেখানে আজকে সকাল থেকে যারা যারা আমার সঙ্গে ছিলেন, বা তিন চার দিন ধরে তো আমরা ঘাটালেই ঘুরছি এদিক ওদিক করে অন্যান্য বিধানসভায়, যেখানেই যাচ্ছি সেখানে মানুষের ভিড়, মানুষের একটা ঢোল নেমেছে একটা মানুষ।
জনসংযোগ যাত্রার শেষে আমরা আজকে কর্মী সভার আয়োজন করেছিল আমাদের সভাপতি প্রদ্যুৎ পাঞ্জা মহাশয়, তাই আমরা উপস্থিত আছেন আপনাদের
যেভাবে আমার তো মনে হয় দু হাজার উনিশের থেকে বেশি রেসপন্স আমরা এইবারে পাচ্ছি। দু হাজার উনিশে দু হাজার চব্বিশের মধ্যে আমার মনে হয় এইবারে দু হাজার চব্বিশে একটু বেশি ভালো রেসপন্স পাচ্ছি।
প্রথম ভূমিপুত্র মোহাম্মদ রফিক আছেন, আমাদের সৌরভ যুব নেতা আছে, গৌতম আছে, ইমরান শ্যামল আচার্য আছে, আমাদের বহুদিনের।
তো আমার মনে হয় মানুষের আমার প্রতি বিশ্বাস বেড়েছে, ভরসা বেড়েছে এবং সম্মানও বেড়েছে কোথাও যেন। তো আমি এখানেই আছি, কোথায় যাচ্ছি?
দেবের রোড শো চলাকালীন গাড়ির সামনে তৃণমূলের দুপক্ষের বিশৃঙ্খলা ও হাতাহাতি। দেবের সামনেই হাতাহাতি লেগে গেল নিজেদের মধ্যেই। গাড়ি থেকে হাত দেখিয়ে কর্মীদের শান্ত হওয়ার জন্য আবেদন দেবের। বেশ কিছুক্ষণ ধরে চলতে থাকে এই বিশৃঙ্খলা। অন্তঃপর নেতৃত্বরা এসে পরিস্থিতি সামাল দেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন,
তোমার সামনেই বিশৃঙ্খলা, এটা নিয়ে কি কর্মীদের সাথে কথা বলবে যাতে ভবিষ্যতে এরকম না হয়?
পূর্ত কর্মাধ্যক্ষ জেলা কমিটির সাধারণ সম্পাদক, আমি সকল মানুষের কেশপুরবাসীর জন্য আমি উত্তম ত্রিপুরাকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
দেখো, আমার মনে হয় যত আজকে যেই ভিড়টা ছিল এবং আমার গাড়ির সামনে এবং সবাই থাকতে চায়, এবং দেখো অন্য প্রার্থী আমার আমি অ্যাজ এ প্রার্থীর মধ্যে পার্থক্য আছে কি, সবাই একটা ফ্যান মোমেন্টও থাকে এবং তার সে সবাই দেবের গাড়ির সঙ্গে থাকতে চায়, এবং তার মধ্যে জায়গা কম, দশ জনের জায়গা পঞ্চাশ জন ঢুকে গেছে, এই বলছে আমি সামনে থাকবো, ও থাকবে। তো আমার মনে হয় সেটা within a minute I think এটা solve করা হয়ে গেছে।
Keshpur block তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজকে কলেজ মোড় থেকে বাস স্ট্যান্ড পর্যন্ত আজকে হাজার হাজার মানুষের
ডেফিনেটলি আমার মাথায় ছিল কেন হলো, না হলেও ভালো হতো, কিন্তু ওই আবেগটা সবাই দেবের আপন হতে চায়, সবাই দেবের কাছে হতে চায়, সবাই দেবের সেলফি তুলতে চায় এবং সবাই ভিডিও রেকর্ড করছিল কি আমি আজকে দেবের একদম সবচেয়ে কাছে ছিলাম, সেরকম একটা হতে পারে।
হাজার হাজার মানুষের যে মহা মিছিল, তাতে অংশগ্রহণ করেছিলেন
বাট আমার মনে হয় কি হয়েছে, কিন্তু যত তাড়াতাড়ি সলভ হয়েছে সেটা নিয়েও আমি খুব খুশি ছিলাম আর কি।
সর্বজন শ্রদ্ধা জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্নেহধন্য Ghatal Lok Sabha কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী সম্মানীয় দীপক অধিকারী মহোদয়, সাথে ছিলেন আমাদের কেশপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা পশ্চিমবঙ্গের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের।
মানে তুমি যদি এটা দেখো উইদিন টু মিনিটস এই পুরো ব্যাপারটা সলভ হয়েছে। তো I think এটা একটা আবেগ, এত মানুষের মধ্যে এটা একটা আবেগ কাজ করে, সেই আবেগের মধ্যে ছোটখাটো আমার মনে হয় কি ঘটনা হতে পারে। যদি না এটা বড় হতো তাহলে এটা একটা প্রশ্ন চিহ্ন থাকতো, এটা না হলেই ভালো হতো। বাট আমার এটা পুরোপুরি দেখে মনে হলো একটা আবেগ থেকে হয়েছে, দেবের গাড়ির সামনে কে থাকবে সেটাই।
এই পরিস্থিতি না হলেই ভালো হতো, তবে খুব কম সময়ের মধ্যে সমস্যার সমাধান করা গেছে বলে তিনি জানান। তবে কেশপুরে প্রথম দিনে প্রচারে এসে এইভাবে দলের দুই পক্ষের বিশৃঙ্খলার সামনে পড়তে হবে স্বপ্নেও কল্পনা করেননি দেব। তবে কেশপুরে তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব যে কোনো সময় যে চরম আকার ধারণ করতে পারে তা দিনের মিছিল থেকেই আবারও প্রমাণ হয়ে গেল। Bureau report, Durnibar Bangla news.